শান্তির মধ্যে কই, শান্তির মধ্যে কোনো ঠাডা পড়ে।
এই দেশে দুর্নীতি ছাড়া কাকা কিচ্ছু নাই, দুর্নীতি ছাড়া কিচ্ছু নাই কাকা।
আমার ঘর নাই, বাড়ি নেই, একটু খোলা, হেও ভাড়া খায়, আমিও ভাড়া খাই। শালা শালা ঘর দিয়ে দেখো বিল্ডিং আছে, গাঁজা বেচে, মদ বেচে, হ্যাঁ গো।
কাকা, আসসালামু আলাইকুম। ও কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে বুড়া মানুষকে ফাড়তে পারেন কাকা?
এই যে আপনারা এই মোবাইল উঠেন, এইটা তো ভালো না।
হ্যাঁ?
আমরা ইংলিশের মধ্যে বড় না। আমাকে সব উঠে বলে,
খাইছেন কিছু?
সরকারি ঘর।
হ্যাঁ।
পায় দেখো বিল্ডিং আছে।
এই কাকা।
এই শান্তির মধ্যে কই, শান্তির মধ্যে কোনো ঠাডা পড়ে।
এই দেশে দুর্নীতি ছাড়া কাকা কিচ্ছু নাই, দুর্নীতি ছাড়া কিচ্ছু নাই কাকা।
আমার ঘর নাই, বাড়ি নেই, একটু খোলা, হেও ভাড়া খায়, আমিও ভাড়া খাই। শালা শালা ঘর দিয়ে দেখো বিল্ডিং আছে, গাঁজা বেচে, মদ বেচে, হ্যাঁ গো।
এটাই, এর দুর্নীতিতে ভরে গেছে কাকা দেশ।
এই আপনাকে ওই মোবাইলের সামনে কথা
আপনি বুড়া মানুষ তো, আমার খারাপ লাগছে যে কষ্ট করতেছেন।
76 বছর বয়স এখন।
আর কিছু খাইবেন কাকা? আমি দিমু আপনারে।
আমারে আল্লাহ খাওয়ায়।
হ্যাঁ।
আমি গাজী চিনি করি, আমার চালাকে আল্লাহ। আমি হাত দিন না খাই থাকবো, আমার কষ্ট নাই। এই লাগতে পারবো। এই বাবা কোথায় কোথা কই না বাবা মসজিদ দাও।
ঠিক আছে কাকা, আমি আপনারে একটু খাওন দেবো কাকা, তাহলে খুশি হবো। নেন কাকা, এটা আপনি খাইবেন, ঠিক আছে? এটা খাইবেন। আপনি মুরব্বী মানুষ কাকা, দেখতে আমার খুব কষ্ট লাগছে যে আপনি এই কাজগুলো করতেছেন কাকা।
আমার কষ্ট নাই বাবু।
হ্যাঁ?
আমার কষ্ট নাই।
আমরা কোনো কষ্ট নাই না?
কাগজারে কাউন্সিল।
হ্যাঁ।
কমিশনার। আছি বসে।
হ্যাঁ।
তুমি ঘর পাবা না।
দুর্নীতি কাকা, দুর্নীতিতে ভরে গেছে দেশ, বুঝছেন? কি কম, মানুষের কাছে সব উল্টো পাল্টা কাকা।
আমি বাড়ি লাইনে ফোন দিতে, এত দৌড় দৌড় লাগবে, এদিকে এত ফোন দিই।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি তো ফোন দিছি, এরা কয় যে আর লাইন নেই রে। কারে ভালো কম? সকলই ভালো। আমরা খারাপ। গরিব যারা আছি, আল্লাহ জানি তোমরা কষ্ট করে ঠাডা পড়লে লই যায়।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, হ্যাঁ? আসি, আসসালামু আলাইকুম। কাকা, আসসালামু আলাইকুম। ও কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে বুড়া মানুষকে ফাড়তে পারেন কাকা?
এই যে আপনারা এই মোবাইল উঠেন, এইটা তো ভালো না।
হ্যাঁ?
আমরা ইংলিশের মধ্যে বড় না।
আমার ছবি উঠেই কথা
খাইছেন কিছু?
সরকারি ঘর।
হ্যাঁ।
কয় দেখো বিল্ডিং আছে।
এই কাকা।
এই শান্তির মধ্যে কই, শান্তির মধ্যে ঠাডা পড়ে।
এই দেশে দুর্নীতি ছাড়া কাকা কিচ্ছু নাই, দুর্নীতি ছাড়া কিচ্ছু নাই কাকা।
আমার ঘর নাই, বাড়ি নেই। একটু পোলা, সেও গড়া খায়, আমিও গড়া খাই। শালা শালা ঘর দিয়ে দেখো বিল্ডিং আছে, গাঁজা বেচে, মদ বেচে, হ্যাঁ গো।
এইটাই, এটা দুর্নীতিতে ভরে গেছে কাকা দেশ।
হ্যাঁ। এই আপনাকে মোবাইলের সঙ্গে কথা
আপনি বুড়া মানুষ তো, আমার খারাপ লাগছে যে কষ্ট করতেছেন।
76 বছর বয়স এখন।
আর কিছু খাইবেন কাকা? আমি দিমু আপনারে।
আমারে আল্লাহ খাওয়ায়।
হ্যাঁ।
আমি গাজী উনি করি, আমার চালাকে আল্লাহ। আমি 7 দিন না খাই থাকবো, আমার কষ্ট নাই। এই লাগতে পারবো। এই বাবা বাজারে কথা কইলে বাবা মন করতে যাও।
ঠিক আছে কাকা, আমি আপনারে একটু খাওন দেবো কাকা, তাহলে খুশি হবো। নেন কাকা, এটা আপনি খাইবেন, ঠিক আছে? এটা খাইবেন। আপনি মুরব্বী মানুষ কাকা, দেখতে আমার খুব কষ্ট লাগছে যে এই কাজগুলো করতেছেন কাকা।
আমার কষ্ট নাই বাবু।
হ্যাঁ?
আমার কষ্ট নাই।
আপনার কোনো কষ্ট নাই না?
কাগজ কেমন?
হ্যাঁ।
কমিশনার আসি বসি।
হ্যাঁ।
কয়, তুমি ঘর পাবা না।
দুর্নীতি কাকা, দুর্নীতিতে ভরে গেছে দেশ, বুঝছেন? কি কম, মানুষের কাছে সব উল্টো পাল্টাই কাকা।
আমি পারি 999 ফোন দিতে, এটা দৌড় লাগবে, এদিকে এটা ফোন দিই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই তো ফোন দিছি, এরা কয় 999। কারে ভালো কম? সকলেই ভালো, আমরা খারাপ। গরিব যারা আছি, আল্লাহ জানে তোমরা কষ্ট ঝাড়া করতে লই দেয়।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, হ্যাঁ? আসি, আসসালামু আলাইকুম।